ଇଲିଶ ମାଛ।
ପାଶି ଦେଲେ ଦିଅ, ମରିଯିବି ଆଉ ହେଲେ ୟାକୁ ରଖିବି ନାହିଁ।
प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
ଜିଅନ୍ତା ମାଛ। ଏ ମାଛର ନାଁ କଣ କମେଣ୍ଟ ଜଣେଇବ। ଆବାଦା ଇଲିଶ কত লাগা?
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা ভালো আছো। Life of Paradeep এর নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। বর্তমান এখন আমরা যাচ্ছি মাছের মার্কেটে, বাড়ির জন্য কিছু মাছ কেনার আছে। আর দেখুন, মাছের মার্কেটে যাওয়ার পথে রাস্তায় গাড়ি পুরো জাম। এসব এই পারাদ্বীপে আয়রন ট্রাক আসে, এসব আয়রন ট্রাক, রাস্তা পুরো জাম। যাই হোক, জাম ফাম পাড়িয়ে এগিয়ে চললাম মাছের মার্কেটের দিকে। এখন যাচ্ছি মাছের মার্কেটে। আর যে ভাইরা নতুন করে আসছো আমাদের চ্যানেল, দয়া করে সাবস্ক্রাইব করুন। এখন আমরা চলে আসছি মাছের মার্কেটে। দেখুন, কিছু মাছ বাড়ির জন্য কিনবো, আর কি কি মাছ কিনলাম আপনাদের বর্তমান আমরা দেখাচ্ছি, আপনার ভিডিওটা দেখতে থাকুন।
ইলিশ ইলিশ মাছ। এই ইলিশ।
କେତେ ଟଙ୍କା କ'ଣ ଅଛି?
আবাদা ইলিশ কত লাগা? ও ইলিশ রেট କହୁନ, କେତେ ଟଙ୍କା ଇଲିଶ ରେଟ୍ କହୁନ?
ବାରଶହ ବାଇଶହ ବାଇଶହ।
ହଁ, ସେ।
মাছের মার্কেটে কিছু সময় ঘোরাঘুরি করলাম, দেখলাম আজকের বাজারে খুব মাছ, মাছের চাপ খুব। আর মাছ যেরকম মাছ সেরকম মাছেরও রেট। ইলিশ মাছের রেট বাইশশো টাকা করে কেজি। আপনারা কমেন্টে বলুন আপনাদের ওদিকে ইলিশ মাছের রেট কত আছে কেজি। আর এই যে চিংড়ি দুশো আড়াইশো টাকা করে, তিনশো টাকা করে কেজি। আপনারা কমেন্টে বলবেন আপনাদের ওদিকে কত করে মাছের রেট চিংড়ি মাছ।
তো বন্ধুরা, কিছু সময় ঘোরাঘুরি করার পরে চিন্তাধারা করলাম কিছু চুনো মাছ কিনতে হবে, কেননা Bangali Bangali মানে চুনো মাছ খাওয়ার দরকার। তো এই বর্ষার দিন, বৃষ্টির দিন, এখন প্রচুর বৃষ্টি বি হচ্ছে এখন। তো আমরা চলে আসছি চুনো মাছ কেনার জন্যে। আর চুনো মাছ কিছু কিনবো বলে এক ভাইরে রেট জিজ্ঞেস করলাম, তো চুনো মাছের কেজি বি দুশো টাকা করে কেজি আছে। তো এখন কিছু চুনো মাছ কিনবো। আর চুনো মাছ, এই চুনো মাছ দোকান থেকে কিছু চুনো মাছ কিনবো। প্রচুর চুনো মাছ আইছে বর্ষার দিনই, তো আমরা কিছু চুনো মাছ কিনলাম। তারপরে দেখুন আর কি কি মাছ বাজারে আপনাদের দেখাতে পারি।
ଶହେ ଟଙ୍କା। ଆଡ଼େ କମ ନିଅ। ଆଉ ଏ ନାଲି ଚିଙ୍ଗୁଡ଼ି
চুনো চুনো মাছ কেনার পরে দেখি এক ভাই পুরো জ্যান্ত মাছ নিয়ে আসছে বিক্রি করার জন্য, মানে নগদ মাছটা ধরে নিয়ে আসছে। তা আপনাদের দেখাচ্ছি মাছ, এই মাছের নাম কি, আপনারা ওদিকে মাছের কি নামে জানেন একটু কমেন্টে জানাবে। আমাদের এদিকে তো কালো খোরান্ডি বলে। দেখুন কত বড় বড় কালো খোরান্ড। আর আপনাদের এই মাছ আপনাদের ওখানে কি মা এই নাম কি নামে জানে মাছের, আপনারা কমেন্ট কমেন্টে জানাবে। আর বন্ধুরা, পুরো নগদ জ্যান্ত মাছ দেখুন।
ପୁରା ଜିଅନ୍ତା ମାଛ। ଏ ମାଛର ନାଁ କଣ କମେଣ୍ଟ ଜଣେଇବ।
তো বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর দেখুন বাড়িতে কি কি মাছ কিনে নিয়ে এসেছি। এই মাছ চুনো মাছ, চিংড়ি মাছ আর একটা রুই মাছ কিনে আনছি। ধন্যবাদ।